বর্ষাকালীন ফুলকপি চাষের সিরিজ চলছে। এর আগে আপনারা দেখেছেন মাটিতে আমরা কিভাবে মানে শোধন করলাম এবং বেশাল ডোজ মানে জমি তৈরির আগে কোন কোন সারটা দিলাম সে সম্পূর্ণ ভিডিও আপনারা পেয়েছেন। তো বাকি ছিল আমাদের রোটার দিয়ে মাটিটা গুঁড়ো করা এবং বেড করা। কিন্তু এই বছরটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এমন চলছে আপনারা সবাই জানেন, রোদের দেখা মানে নেই বললেই চলে। মাটি ভালো করে আপনি শুকিয়ে গুঁড়ো করে তারপরে বেড করবেন সেটা কিন্তু সম্ভবই হচ্ছে না।
যেদিন থেকে বীজ বপন করে নার্সারি করা হয়েছিল তারপরে মাত্র তিন দিন রোদের দেখা মিলেছিল, সেই সুযোগটা আমি কিন্তু ব্যবহার করেছি। করে নিয়ে মানে রোটার দিয়ে একটু নরমেই রোটার দিয়েছি, দিয়ে এখানে কিন্তু দাঁড়া কাটছি। এবার এই যে বেড কাটাটা গতবার আপনারা দেখেছিলেন আমরা কিন্তু কিসে করেছিলাম, মুনিশ দিয়ে। সেখানে আমার খরচ হতো এক বিঘাতে মোটামুটি বাইশশো থেকে আড়াই হাজার টাকা মতো খরচ হতো। জাস্ট খরচ কমানোর জন্য লাইন একটু আঁকা বাঁকা হোক, এবার কিন্তু এই ট্রাক্টরে কাটা হচ্ছে। কিভাবে কাটা হচ্ছে, কতটা ডিস্টেন্স অল্প একটু দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই যে মিনি ট্রাক্টরগুলো, এগুলো কিন্তু আধুনিক কৃষিতে ব্যাপক সাড়া ফেলেছে। মানে নিজের যে খামারটুকু আছে সেটা কিন্তু টোটাল একাই নিয়ন্ত্রণ করা যায়, সমস্ত কিছু, কাদা থেকে চাষ থেকে বেড কাটা, তারপরে ফল বাগানের ঘাস নিয়ন্ত্রণ, সমস্ত কিছু কিন্তু এগুলোতে করা সম্ভব হচ্ছে এবং খুব সুন্দর হচ্ছে। আপনারা এটা ব্যবহার করতে পারেন, দাম কিন্তু তেমন বেশি না, একটা চাইলে কিন্তু রেখে দিতে পারেন। আপনারা যদি চান তাহলে ডিটেলস বলবেন, এই মেশিনটা সম্পর্কে আপনাদেরকে ডিটেলস তুলে ধরবো, দাম কত, কোন কোম্পানির, কোন কোম্পানির নিলে ভালো হয়, সম্পূর্ণ কিছু আপনাদের জানাবো। আকাশে এদিকে মেঘ করেছে, আমাদের কিন্তু বেড কেটে কমপ্লিট করতেই হবে, না হলে আবার দেখা যাচ্ছে টানা বৃষ্টি চলছে, আপনি চারাগুলো লাগাতে পারবেন না। তো দেড় বিঘা জমি আপনি এক ঘন্টারও কম সময়ে দুজনে মিলে থাকতে হবে কিন্তু, তাহলে আপনি কমপ্লিট করতে পারবেন। দাদার হাফ লেগে গেছে, এবার আমাকে কিন্তু একটু ধরতে হবে। এবার এইভাবে দুজনে আমরা কমপ্লিট করেছি, ওই পঞ্চাশ পঞ্চান্ন মিনিটে দেড় বিঘা জমি কমপ্লিট হয়েছে। এখানে কিন্তু আমরা কোনো সুতো ব্যবহার করিনি, টোটালি চোখের আইডিয়াতে এখানে বেড কাটছি। উপরে চেষ্টা করবেন আপনারা মুটুম হাত মতো রাখার, তাহলে দুই পাশ দিয়ে চারাটা রোপণ করবেন। উপরে মুটুম হাত রাখবেন, বেডটা চওড়া করবেন, এক হাত না এক হাতের থেকে কম, চার আঙুল কম। এইবার যখন আপনারা মাটি ধরাবেন গোড়াতে চারা লাগানোর প্রায় কুড়ি পঁচিশ দিন বাদে,
তখন মুনিশ দিয়ে করবেন এবং কোদাল দিয়ে করবেন, তখন কিন্তু সুন্দরভাবে মানে মানে ড্রেসিংটা করে দেওয়া যাবে ওপরে এবং ড্রেনগুলো সুন্দরভাবে করা যাবে। তো এখন যা হয়েছে লাগানোর মতো হয়েছে। এবার আপনাদের বলে রাখি, এই যে বেড করেছি তার সাথে সাথে কিন্তু বেড করার পরপরই বৃষ্টি হয়েছে, যে কারণে মাটিটা কিন্তু
ভালো করে গলেনি, খোয়া খোয়া টাইপের হয়ে আছে। তো যাই হোক, রোপণ করার মতো তো সুযোগ পেয়েছি, অন্যরা কিন্তু অনেকে রোপণই করতে পারছেন না। যারা মুনিশে করছেন, অর্থাৎ কোদাল দিয়ে আপনারা বেড কাটছেন, ওই যে বললাম ওপরে আপনারা রাখবেন এক হাতের থেকে চার আঙুল কম চওড়াটা বেড, আর মাঝখানে এক ফুট মতো, মানে কোদাল দিয়ে যে মাটিটা তুলছেন সেই এরিয়াটা এক ফুট মতো হবে ড্রেনটা। এই হচ্ছে সিস্টেম। আর লম্বা লম্বা করে আপনারা জল নিকাশি ব্যবস্থা ভালো করে রাখবেন। কিছু দূর দশ হাত অন্তর অন্তর টানা লম্বা ড্রেন কাটবেন, যেটা দিয়ে জল বাইরে বেরিয়ে যাবে। এই হচ্ছে বেড ব্যবস্থাপনা। আসুন কিভাবে লাগানো হয় সেটা আপনাদের অল্প একটু দেখাই। এই রোপণ কিন্তু খুব সাবধানে করবেন। এমনিতে বর্ষার বছর অতিরিক্ত বর্ষা, যদি মনে করেন আপনার বেশি নিচে চলে যাবে, ডিপ যদি বেশি হয়, তাহলে কিন্তু আপনার চারাটা পচবে। অল্প একটু আপনাদেরকে দেখাই কেমন করা হচ্ছে। চারা থেকে চারার দূরত্ব আগেই বলেছি বেড এক হাতের থেকে চার আঙুল কম, তাহলে দুই কিনারা দিয়ে লাগিয়ে দিচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। আর চারা থেকে চারা নেবেন আপনারা এক হাতের থেকে, মানে মুঠুম হাত, এদিকেও যা এদিকেও তাই, মানে এক হাতের থেকে চার আঙুল ছ আঙুল কম হবে। দেখুন ভালো করে দেখুন, এই হচ্ছে দূরত্ব।
মাটি অত ডিপি দিতে হবে না, বেশি ডিপি দিলে এই দিক তো এমনি নরম না, তাহলে নরম অংশ যেই চলে যাবে তখন আর শিকড় ছাড়বে না, এই সমস্যা। উপরে দেখ ভালো জো হয়ে আছে, ওই সেই জোতে লাগা। আর এদিকে এই ধানের জল গিয়েছে,
অনেকে ভুল করেন একদম বেডের বাইরের কিনারা দিয়ে লাগানোর, বেডের ভিতরের দিকে অল্প একটু লাগাবেন, চার আঙুল ভিতরে লাগাবেন, তাহলে শিকড়টা ছাড়তে সাহায্য, মানে দুদিকে ভালোভাবে ছাড়বে। চারাটা রোপণের সময় একটা চাপ দেওয়া হচ্ছে, খেয়াল করেছেন? এই যে মাটি, এর পরে যখন রোদ উঠবে না, খুব তাড়াতাড়ি এর জল মানে জো হারাবে, মাটিটা ফেটে যাবে ওপরের লেয়ারটা। কারণ হচ্ছে চাষের পর তো শুকানো হয়নি, চাষের পরপরই বৃষ্টি হয়েছে, যে কারণে মাটি গলেনি, দেখতে পাচ্ছেন খোয়ার মতো মাটি। তো সেই জন্য আপনাদের এই যে চাপ, এই যে হাত দিয়ে একটা ছোট্ট চাপ দেওয়া হচ্ছে, শিকড়টা যেন মাটির সঙ্গে আটকে থাকে, ওই চাপের জন্যই কিন্তু শিকড়টা মাটির সঙ্গে অ্যাডজাস্ট হবে, তাহলে কিন্তু চারাটা বাঁচবে। আর যদি চাপটা না দেন তাহলে মাটি যখনই শুকাবে ওই শিকড় থেকে মাটি কিন্তু ছেড়ে দেবে, আর ছেড়ে দিলেই আপনার গাছটা কিন্তু মরে যাবে। এক রোদ যদি রোদ দেয়, এক রোদেই কিন্তু মারা যাবে। দেখুন এক হাত দিয়ে আপনাদের লাগিয়ে একটু দেখিয়ে দিই, এই যে বেশ সুন্দরভাবে মাটি যেন গ্রিপে থাকে। তো এই ছোট্ট অংশটুকু আপনাদের সঙ্গে তুলে ধরলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবেন। পরবর্তী যখনই পরিচর্যাটা করছি, এরপরেই আমাদের চার পাঁচ দিনের মধ্যে পরিচর্যা স্টার্ট করতে হবে একটা, তো সেটা কি আপনাদের সঙ্গে তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, লাইক করবেন একটা।
দেখো তো আরো দেখে আরো আরো ভালো পাত্রী পাই বলবে যে বাহ কর্ম করে তো ভালো।
আপনাদের লাইক আমার ভিডিও করতে কিন্তু উৎসাহ যোগায়। ভালো থাকবেন।